ও মা বাজার থেকে চলে এসছে, তো অনেক সবজি নিয়ে এসছে, তো সবগুলো এখন ফ্রিজে রেখে দেবে। বাঁধাকপি, লাউ, রসুন, পেঁয়াজ আরও অনেক কিছু নিয়ে এসছে। আর সাথে একটা বড় স্প্রাইটের বোতল নিয়ে এসছে। মানে আগে তো আমাদের ফ্রিজ ছিল না, আগে ব্যাপারটা আলাদা, এখন ফ্রিজে রেখে দিলে তো সেটা নষ্ট হবে না, তো লোকজন আসলে দেওয়া যাবে। তো দেখো অনেকটা বড় স্প্রাইটের বোতল এনেছে, তো সেটা দাঁড় করিয়ে রাখলে ওখানে জায়গা হচ্ছে না, তো তাই জন্য এটাকে এইভাবে রাখা হয়েছে। আর আমাদের বাড়িতে তো অনেক ফুল ফোটে, তোমাদের আমি দেখাই মাঝে মাঝেই। তো অনেকেই আমাদের বাড়িতে ফুল নিয়ে যায়, পাশে আন্টি দেখো ওই যে একটা দিদা এসছে ফুল নিতে। তো মা আগেই ফুল তুলে রেখেছে আমাদেরগুলো, কারণ বৃষ্টি হলে ফুলগুলো কেমন যেন হয়ে যায়, তো সেই জন্য। আর দেখো এদিকে মা সবজি কাটছে, আর এই যে এটা হচ্ছে কচি চাল কুমড়া যে বলে সেটা। আর আমি আজকে মানে রোদে জল দিইনি, তো প্রেসার কুকারে গরম বসিয়ে দিয়েছি জল একদিকে, আর এক সাইডে মা হচ্ছে দুধ গরম বসিয়েছে। এই দেখো, তো দুধটা কমানো ছিল। মার একটা খুব বাজে অভ্যাস, সবসময় দুধ বাড়িয়ে রাখে আর রোজ দুধ সেই পড়েই যায়। তো এখন আমি খাওয়া দাওয়া তো হয়েই গেছে তোমাদের বলেছি, তো এখন আমি ঘরটা মুছে নেব। তো আজকে আমি লাইজল দিয়ে ঘর মুছবো, আর আজকে সবগুলো ঘর মুছবো না, আমি দুদিন বা একদিন পর পর সবগুলো ঘর মুছি। আজকে আমি শুধু আমার ঘরটাই মুছবো। তো দেখো এই যে এই সাইডের দিদিদের স্কুটি এটা, তো ওরা এবার স্কুটি রেখে গেছে, তো মুছতে খুবই অসুবিধা হয়। তো যাই হোক কিছু করার নেই, কোনো ব্যাপার না, আমি এদিক ওদিক করে তারপর ঘরটাকে মুছে নিই। এইভাবে আমি রোজ ঘরটাকে মুছি। তো আমি একদম ঘর বারান্দা মুছে তারপর একদম স্নান করে তারপর তোমার সাথে আবার দেখা হচ্ছে। তো দেখো আমার স্নান হয়ে গেছে, একদম স্নান করে আমি পুজো দিয়ে চলে এসেছি। তো এখন আমি জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি। এই শাড়িটা পরে মা বাজারে গেছিলো, তো এটা তো একদম পাতলা শাড়ি, তাড়াতাড়ি শুকিয়ে গেছে। তো আর আমার আগের দিনে জামা কাপড়গুলো শুকায়নি, কারণ আগের দিন ঠিকঠাক রোদ ওঠেনি, তো সেগুলো আজকে রোদে দিয়েছিলাম, তো সেটা শুকিয়ে গেছে। তো আমার একটা খুব বাজে অভ্যাস, যেটা সব জামা কাপড় আমি একসাথে ভিজিয়ে তারপর ধুয়ে দিই। আর সেই দেখো একই ভুল, আবার সে অন্য জামার থেকে এই প্যান্টটার মধ্যে আবার রং লেগেছে। তো ভাবি আমি আলাদা করে ভেজাবো, কিন্তু যখন ভেজাতে যাই তখন আমার আর ইচ্ছেই হয় না যে আবার আলাদা করে ভেজাই। সবগুলো আমি একসাথে মানে সার্ফ গুলিয়ে দিয়ে দিই একসাথে, যা সেই আবার রং লেগে যায়। তো আমাদের দুপুরে আজকে দেখো রান্না হয়েছে, এটা কচি চাল কুমড়া দিয়ে যেটা বানায় চাক ভাজা বলে আমাদের এটাকে, তো সেটা খেতে খুবই টেস্টি। ভেতরে এটা সরষা দিয়ে করে। আর রান্না করেছে ছোট মাছ দিয়ে বেগুন চচ্চড়ি, দেখো খুবই টেস্টি হয়েছে খেতে, দারুণ লেগেছে। আর হয়েছে পাবদা মাছের ঝোল, যেহেতু আমি আর মা দুজনেই খাবো তো অল্প করে রান্না হয়েছে। দেখো ঝোলটা শেষে আমাদের এটাও বেশি হচ্ছিল। <laughs> তো একটু শুয়েছিলাম, ঘুম হয়নি, তো একটু পরেই দিদা এসছে।
তোমার দিকে মুসলিম হিন্দু তাই লেখাপড়া তো হইলেই বিদেশে তোমার এখন ই করা শুরু করে দিল।
মা আর দিদা দেখো গল্প করছে, ওইদিকে টিভি চলছে, টিভি দেখছে মাঝে মাঝে আবার গল্প করছে, <laughs> এইভাবে চলছিল।
এই জিনিসটা আগে কত টাকা পাঠাইছে, হ্যাঁ, ছেলে বলেছে ছেলে বিদেশ গেছে, দুবাই চলে গেছে।
আর আমি এদিকে দেখো গল্প করছিলাম কম, ফোন খোঁজাচ্ছিলাম বেশি, শুয়ে শুয়ে কোনো ভিডিও দেখছিলাম। এই হচ্ছে এখনকার দিনে পরিস্থিতি, মানে বাচ্চা কাচ্চাদের যা অবস্থা হয়, শুধু ফোন আর ফোন। আমাকে দেখেই তো তোমরা বুঝতে পারছো যে কী অবস্থা। এদিকে সবাই কি সুন্দর গল্প করছে, এখন ওরা দেখো মনোযোগ দিয়ে টিভি দেখছে, কোনো সিরিয়াল হচ্ছে। আমি তো সত্যি কথা বলতে টিভির সামনে একদমই আসি না, যখন বাড়িতে কেউ আসে আমি তখনই টিভির সামনে আসি, এছাড়া আমি সারাদিন টিভিতে কিচ্ছু দেখি না, না সিরিয়াল নিউজ কিচ্ছু না, আমার এই অভ্যাসটা একদমই নেই। আমি এদিকে বসে বসে ফোন খোঁচাচ্ছি আর ভাবছি একটু পরেই তো পড়তে আসবে, আমার তো আর পড়াতে যেতে হবে। আবার এদিকে শরীরটাও খুব খারাপ, এতটা ঠান্ডা লেগেছে যে আমি বসে শুয়ে কোনোভাবেই শান্তি পাচ্ছিলাম না।
খুবই খারাপ, অনেক কষ্ট করে আমি শুধু মানে পড়ালাম, কিছুক্ষণ বসে থাকি, একটু শুয়ে থাকি। এত ঠান্ডা লেগেছে বলার মতো না, আমি বুঝতেই পারিনি এই কুয়াশার জন্য আমার এতটা ঠান্ডা লাগবে। তো যাই হোক, এখন আমরা খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া হয়নি আমাদের এখনও। তো আমি পড়ানোর পরে একটু শুয়েছিলাম, তো প্রচণ্ড খিদে পেয়েছে, এখন খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি যাচ্ছি ঘুমিয়ে পড়বো, আর বেশিক্ষণ থাকবো না। তো চলো তোমাদের সাথে পরে দেখা হচ্ছে।
তো এই মাত্র আমরা খাওয়া দাওয়া করে আসলাম।
মানে খুব ঠান্ডা লেগেছে, বিকেল ঠিক না সকালের থেকেই লেগেছে। আসলে সকালে তো খুব কুয়াশা পড়েছিল, আমি তোমাদের দেখিয়েছিলাম। তো সেই কুয়াশার মধ্যে আমি অনেকক্ষণ এদিক ওদিক করছিলাম, যেহেতু পড়াও ছিল, মুখ টুখ ধোয়ার ব্যাপার ছিল। তো অনেক দিন পরে আমি এত সকালে উঠলাম, তাই জন্যই হয়তো বা আমার এত ঠান্ডা লেগেছে আমি দম নিতে পারছিলাম না, খুবই কষ্ট হচ্ছিলো। তো এইমাত্র খাওয়া দাওয়া করলাম আমরা, খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের। তো আমার আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাবে, ভালো লাগলে একটা লাইক শেয়ার কমেন্ট করে দেবে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। তো তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিওতে।